একটা কথা ভাবুন তো, দীঘার সমুদ্রে যে ঝিনুকটা ভেসে এলো আর মহাকাশে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে যে গ্যালাক্সিটা ঘুরপাক খাচ্ছে, এই দুটোর মধ্যে কি কোনো কানেকশন থাকা সম্ভব? অথবা আমাদের হাতের আঙ্গুলের ছাপের সাথে সামুদ্রিক ঝড়ের কি কোনো গোপন মেল আইডি আদান-প্রদান হয়েছে? উত্তরটা শুনলে গায়ে কাঁটা দেবে। একটা নম্বর, একটা বিশেষ সংখ্যা যা লুকিয়ে আছে প্রকৃতির প্রতিটি ধূলিকণায়। এক দশমিক ছয় এক আট, ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান এইট, যাকে গণিতবিদেরা ডাকেন গোল্ডেন রেশিও বা ফাই নামে। মানুষ যখন গুনতে শেখেনি, প্রথম কোষ যখন জানে না কিভাবে বিভাজিত হতে হয়, তখন থেকেই এই সংখ্যাটা ওঁত পেত বসে আছে। DNA প্যাঁচানো সিঁড়ি বলুন কিংবা আপনার মুখের গড়ন, সব কিছুতেই এর দাপট। মনে হচ্ছে যেন পুরো বিশ্বব্রহ্মাণ্ড কোনো এক বিশেষ ম্যাথামেটিক্যাল বায়াস বা পক্ষপাতিত্ব নিয়ে তৈরি। কিন্তু কেন কেন এই এক দশমিক ছয় এক আটকেই বেছে নিল প্রকৃতি? এক দশমিক পাঁচ নয় কেন? দুই নয় কেন? আজকের এই জার্নিতে আমরা গণিতের সেই ভূত দেখব, যে ভূতটা আসলে আমরাই। চলুন মহাজাগতিক আড্ডায় প্রবেশ করা যাক। গল্পটা শুরু কিন্তু কোনো হাইফাই ল্যাবরেটরিতে নয়, বরং মধ্যযুগের ইতালিতে খরগোশ দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বারোশো দুই সাল, লিওনার্দো ফিবোনাচ্চি নামের এক ভদ্রলোক খুব সাধারণ একটা পাজল সলভ করছিলেন, খরগোশের বংশবৃদ্ধি কিভাবে হয়। উনি দেখলেন প্রকৃতি একটা অদ্ভুত নিয়ম মেনে চলে। সংখ্যাগুলো এরকম: এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, একুশ ইত্যাদি। খেয়াল করে দেখুন, পেছনের দুটো সংখ্যা যোগ করলে পরের সংখ্যাটা পাওয়া যায়। এক যোগ এক দুই, এক যোগ দুই তিন, দুই যোগ তিন পাঁচ ইত্যাদি। শুনতে খুব সাদাসিধে লাগছে, বাচ্চারা ওই পারবে। কিন্তু আসল খেলাটা শুরু হয় তখন যখন আপনি এই সিরিজের যে কোনো একটা সংখ্যাকে তার আগের সংখ্যাটা দিয়ে ভাগ করবেন। তেরোকে আট দিয়ে ভাগ করুন, পাবেন এক দশমিক ছয় দুই। পঞ্চান্নকে চৌত্রিশ দিয়ে ভাগ করুন, পাবেন এক দশমিক ছয় এক। সংখ্যাগুলো যতই বড় হতে থাকে, অনুপাতটা একটা নির্দিষ্ট সংখ্যার দিকে এগোতে থাকে। সেটাই হল এক দশমিক ছয় এক আট, গণিতের সেই অতৃপ্ত আত্মা যা জীবন্ত সব কিছুকে তাড়িয়ে বেড়ায়। আসুন একটু প্র্যাকটিক্যাল উদাহরণ দিই। কলকাতা শহরের ভিড় বাস, কন্ডাক্টর দাদা যখন বলেন পিছিয়ে যান, আরও জায়গা আছে, তখন তিনি আসলে কি করছেন? তিনি চাইছেন অল্প জায়গায় সবচেয়ে বেশি লোক প্যাক করতে, তাই তো? প্রকৃতিও ঠিক একই কাজ করে, কিন্তু বাসের কন্ডাক্টরের চেয়ে অনেক নিখুঁতভাবে।
একটা সূর্যমুখী ফুলের দিকে তাকান। ওর বীজের বিন্যাস দেখেছেন? একটা সুন্দর প্যাঁচানো নকশা। ওটা কোনো র্যান্ডাম ডিজাইন নয় দাদা। গুনে দেখবেন, ঘড়ির কাঁটার দিকে যতগুলো সর্পিলা কার্ভে স্পাইরাল আছে আর উল্টো দিকে যতগুলো, এগুলো সব ফিবোনাচ্চি নাম্বার। হয়তো চৌত্রিশ আর পঞ্চান্ন, না হলে পঞ্চান্ন আর উননব্বই। কিন্তু আসল মজাটা লুকিয়ে আছে একটা অ্যাঙ্গেল বা কোণে, একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি। একে বলা হয় গোল্ডেন অ্যাঙ্গেল। ভাবুন, আপনি একটা গাছ, আপনাকে পাতা গজাতে হবে। আপনি যদি ঠিক আগের পাতাটার উপরেই পরের পাতাটা গুজিয়ে ফেলেন, তাহলে নিচের পাতাটা রোদ পাবে না, বৃষ্টি পাবে না, মরে যাবে। প্রকৃতি তাই একটা অদ্ভুত জিওমেট্রি ব্যবহার করে, একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি ঘুরে নতুন পাতা গজায়। এর ফলে কোনো পাতাই কারো ওপরে পুরোপুরি ঢাকা পড়ে না। কলকাতার হাইরাইজ বিল্ডিংগুলো যদি এই নিয়মে তৈরি হতো, তাহলে প্রতিটা ফ্ল্যাট অফুরন্ত আলো বাতাস পেত। গাছের ডগায় বসে থাকা মলিকিউলার হরমোনগুলো অক্সিন গণিত জানে না, কিন্তু তারা জানে কিভাবে সার্ভাইভ করতে হয়। আর সেই বাঁচার লড়াইয়ের সেরা সলিউশন হল এই গোল্ডেন রেশিও। এখন হয়তো ভাবছেন, এসব তো গাছপালার ব্যাপার, আমাদের সাথে এর কী সম্পর্ক? আপনার মুখের উপর হাতটা বুলিয়ে দেখুন। সৌন্দর্যের সংজ্ঞাও কি গণিত দিয়ে মাপা যায়? রেনেসা যুগের শিল্পীরা, যেমন লিওনার্দো দা ভিঞ্চি, পাগল ছিলেন এই অনুপাত নিয়ে। তারা একে বলতেন Divine Proportion বা ঐশ্বরিক অনুপাত। ভিঞ্চির আঁকা ভিট্রুভিয়ান ম্যান, সেই হাত পা ছড়ানো মানুষটার ছবি মনে আছে? আজকের যুগে প্লাস্টিক সার্জন বা বিউটি এক্সপার্টরা বলেন, মানুষের মুখের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত যদি এক দশমিক ছয় এক আটের কাছাকাছি হয়, তবে তাকে আমরা বলি সুন্দর। আপনার চোখ থেকে মুখের দূরত্ব, ঠোঁটের আকার সবই নাকি এই গোল্ডেন রেশিওর জালে বন্দি। তবে দাঁড়ান, একটা টুইস্ট আছে। কলকাতার কফি হাউসে যেমন তর্কে কোনো কিছু ধ্রুব সত্য থাকে না, বিজ্ঞানেও তাই। আধুনিক গবেষণা বলছে, সব সুন্দর মানুষ যে স্কেল নিয়ে এক দশমিক ছয় এক আট মেনটেন করে তা কিন্তু নয়। অনেক সুন্দর মুখের অনুপাতে গড়বড় থাকে। তবুও আমাদের মস্তিষ্ক কেন যেন ওই অনুপাতের কাছাকাছি কিছু দেখলে শান্তি পায়। কেন জানেন? কারণ বিবর্তন বা এভলিউশন। আমরা ওটাই পছন্দ করি যেটা সুস্থ এবং স্বাভাবিক। আর প্রকৃতিতে স্বাভাবিক মানেই হল যেটা ওই গোল্ডেন রেশিও মেনে বড় হয়েছে। অর্থাৎ সৌন্দর্য আসলে কোনো কাব্য নয়, ওটা সার্ভাইভাল বা টিকে থাকার একটা গাণিতিক সিগন্যাল।
একটা বহুল প্রচলিত ভুল ধারণা ভাঙা যাক। অনেকে নটিলাস ঝিনুকের ছবি দেখিয়ে বলেন, দেখুন, পারফেক্ট গোল্ডেন স্পাইরাল। আসলে কিন্তু তা নয়। বিজ্ঞানীরা ফিতে দিয়ে মেপে দেখেছেন, নটিলাস ঠিক এক দশমিক ছয় এক আট মেনে চলে না, ওর অনুপাত এক দশমিক তিন তিনের কাছাকাছি। তাতে কি ফিবোনাচ্চি ফেল করল? একদমই নয়, বরং রহস্য আরও গভীর হল। ঝিনুক হোক বা সুদূর মহাকাশে ঘূর্ণায়মান মিল্কিওয়ে গ্যালাক্সি, সবার জ্যামিতিক সমস্যাটা এক: কিভাবে আকৃতি ঠিক রেখে আকারে বড় হওয়া যায়। একে বলা হয় লগারিদমিক স্পাইরাল। একটা ছোট্ট শামুক যখন বড় হয়, সে তার খোলসটা এমনভাবে বাড়ায় যাতে তার থাকার ঘরের শেপটা নষ্ট না হয়। আবার কোটি কোটি নক্ষত্র দিয়ে তৈরি গ্যালাক্সি যখন ঘোরে, গ্র্যাভিটি বা মহাকর্ষণের টানে তারা এমন একটা প্যাচ তৈরি করে যা নিজে নিজে ধ্বংস হয়ে যায় না। গ্যালাক্সির বাহুগুলো স্থির নয়, ওগুলো ট্রাফিক জ্যামের মতো। তারারা ওই জ্যামে ঢোকে, বেরোয়, কিন্তু প্যাটার্নটা থেকে যায়। আর এই স্থিতিশীলতার মাপকাঠি হল আমাদের সেই জাদুকরী সংখ্যা। অর্থাৎ প্রকৃতি সবসময় পারফেক্ট এক দশমিক ছয় এক আটে হিট করে না, কিন্তু সবসময় ওই নাম্বারের আশেপাশেই ঘোরাফেরা করে। ওটাই তার সেফ জোন বা নিরাপদ এলাকা। এবার একটু গভীরে যাওয়া যাক। অণুবীক্ষণ যন্ত্রের নিচে আমাদের শরীরের ব্লুপ্রিন্ট DNA. ওয়াটসন আর ক্রিক যখন DNA আবিষ্কার করলেন, তাঁরাও অবাক হয়েছিলেন। ডিএনএর এক একটা পূর্ণাঙ্গ প্যাচ বা হেলিক্স লম্বায় চৌত্রিশ অ্যাংস্ট্রম আর চড়ায় একুশ অ্যাংস্ট্রম। চৌত্রিশ আর একুশ, মনে পড়ছে ফিবোনাচ্চি সিরিজ? ঠিক তাই, এদের অনুপাত এক দশমিক ছয় এক নয়, অর্থাৎ প্রায় পারফেক্ট গোল্ডেন রেশিও। এটা কি সমাপতন? হতে পারে না। ডিএনএর মধ্যে সুগার আর ফসফেটের মলিকিউলগুলো যেভাবে নিজেদের অ্যারেঞ্জ বা সাজিয়ে রাখে যাতে ইলেকট্রিক্যাল ফোর্সে ভেঙে না যায়, তার সবচাইতে দক্ষ জ্যামিতি হল এই এক দশমিক ছয় এক আট। শুধুমাত্র DNA নয়, জল, হ্যাঁ জল, বরফ জমার সময় জলের অণুগুলো একশো আট থেকে একশো দশ ডিগ্রি কোণ করে জড়ে থাকে, যা গোল্ডেন জিওমেট্রির খুব কাছাকাছি। এই বিশেষ কোণ আছে বলেই জল বরফ হলে ভাসে আর আমাদের পৃথিবীর জীববৈচিত্র্য টিকে আছে। এমনকি কোয়ান্টাম ফিজিক্সেও, যেখানে সাধারণ নিয়ম খাটে না, সেখানেও ইলেকট্রন আর চৌম্বক ক্ষেত্রের নাচে এই অনুপাত উকি দেয়। মনে হচ্ছে মহাবিশ্বের অপারেটিং সিস্টেমটাই লেখা হয়েছে এই নম্বরের কোডে।
নিউরোসায়েন্টিস্টরা দু হাজার দশ সালে একটা অদ্ভুত জিনিস দেখলেন। আমাদের ব্রেনে যদি শুধুই লোকাল কানেকশন থাকে, মানে পাড়ার আড্ডা, তবে আমরা পাগল হয়ে যাব। আবার যদি সব কানেকশন গ্লোবাল হয়, মানে শুধুই হাইওয়ে, তাহলেও ব্রেন হ্যাং করে যাবে, মানে নয়েজ বা কোলাহল বেড়ে যাবে। তাহলে উপায়? ব্রেন সেই এক দশমিক ছয় এক আটকেই ডাকে।
দেখা গেছে লোকাল প্রসেসিং আর গ্লোবাল কমিউনিকেশনের মধ্যে ব্রেন ঠিক ওই গোল্ডেন রেশিও মেনেই ভারসাম্য বজায় রাখে। এটা যেন একটা পারফেক্ট সিগন্যাল, যেখানে খবর পৌঁছায় সবচেয়ে দ্রুত, কিন্তু জ্যাম না লাগিয়ে। শুধু ব্রেন নয়, আমাদের ইন্টারনেট। ডেটা সায়েন্টিস্টরা যখন ইন্টারনেটের ম্যাপ তৈরি করলেন, দেখলেন সার্ভারগুলোর কানেকশন ঠিক ফিবোনাচ্চি ডাইনামিক্স ফলো করছে। আমরা মানুষরা কিন্তু ডিজাইন করে এটা বানাইনি, এটা হয়ে গেছে। ঠিক যেমন পাহাড়ি নদী পাথর কেটে নিজের রাস্তা বানায় লিস্ট রেজিস্ট্যান্স বা সবচেয়ে কম বাধার পথে, ইন্টারনেটও ঠিক তাই করেছে। আর সেই রাস্তার মাপজোক ওই একটাই নম্বর, এক দশমিক ছয় এক আট। যারা শেয়ার মার্কেটে টাকা খাটান তারা জানেন মার্কেট কেমন পাগল করে দেয়। কখনো সেন্সেক্স বাড়ে, কখনো পড়ে। আমরা ভাবি এটা র্যান্ডম, কিন্তু জানেন কি, ওয়াল স্ট্রিট থেকে দালাল স্ট্রিট বড় বড় ট্রেডাররা একটা টুল ব্যবহার করেন যার নাম ফিবোনাচ্চি রিট্রেসমেন্ট। মার্কেট যখন ক্র্যাশ করে বা বাড়ে, সেটা একষট্টি দশমিক আট শতাংশ বা আটত্রিশ দশমিক দুই শতাংশ অনুপাতে গিয়ে ধাক্কা খায়। কেন? শেয়ার মার্কেট কি গণিত বোঝে? না বস, শেয়ার মার্কেট চলে মানুষের ইমোশানে, লোভ আর ভয়। আর আমাদের ভয়ের প্যাটার্নটাও নাকি প্রকৃতি ওই গোল্ডেন রেশিও দিয়ে প্রোগ্রাম করে রেখেছে। একটা চড়ুই পাখির ঝাঁক যেভাবে ওড়ে, ইনভেস্টারদের প্যানিক ঠিক সেভাবেই ছড়ায়, গণিতের নিয়ম মেনে। টাকাতেও লুকিয়ে আছে এক দশমিক ছয় এক আট। একটু ফিরে যাই জ্যামিতির ক্লাসে। ইউক্লিড বলেছিলেন হেক্সাগন বা ষড়ভুজ হল জায়গা বাঁচানোর সেরা উপায়। মৌমাছিরা সেটা জানে, তাই ওরা মৌচাক ষড়ভুজ আকারে বানায়। কিন্তু রিসেন্টলি দেখা গেছে মৌচাকের দেওয়ালগুলো যে অ্যাঙ্গেল বা কোণে হেলানো থাকে সেটা সত্তর দশমিক পাঁচ ডিগ্রির কাছাকাছি, যা দুটো পারফেক্ট গোল্ডেন ট্রায়াঙ্গেলের মাঝামাঝি। ভাবুন একবার, মৌমাছি কি ইঞ্জিনিয়ারিং পড়েছে? না, লক্ষ কোটি বছর ধরে এভলিউশন ওদের শিখিয়েছে, যদি মোম বাঁচাতে চাও আর মজবুত ঘর চাও তবে এই রেশিওটাই ফলো করো। প্রকৃতিতে যারা এক দশমিক ছয় এক আট মেনে চলেনি তারা সিলেক্টেড হয়নি, সোজা কথায় তারা আউট হয়ে গেছে। এক দশমিক ছয় এক আট কোনো ম্যাজিক নয়, এটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি। জঙ্গলের ইকোসিস্টেম দেখুন, বাঘ আর হরিণের সংখ্যার অনুপাতও অনেক সময় ফিবোনাচ্চি সিরিজ মেনে ওঠানামা করে। গল্পের এই অংশটা শুনলে মাথা ঘুরে যাবে। আমরা যে ভাবছি এই চেতনা বা কনসাসনেস ব্যাপারটা কি, নিউরোলজিস্টরা দেখছেন ব্রেনের ভেতরে ইলেকট্রিক্যাল ওয়েভগুলো, গামা ওয়েভ চল্লিশ হার্জ, থিটা ওয়েভ ছয় থেকে সাত হার্জ, একে অপরের সাথে কাপল করে বা সিঙ্ক্রোনাইজ করে এক দশমিক ছয় এক আট অনুপাতে। তার মানে আমাদের এই যে আমি আছি অনুভূতিটা, এটা আসলে একটা গাণিতিক ছন্দ বা রিদম।
দু হাজার বাইশ সালে ভিয়েনা ইউনিভার্সিটির ফিজিসিস্টরা কোয়ান্টাম সিস্টেমেও এই গোল্ডেন রেশিও খুঁজে পেয়েছেন। যখন কোনো সিস্টেম শান্ত অবস্থা থেকে কেয়স বা বিশৃঙ্খলার দিকে যায়, ঠিক সেই বর্ডার লাইন বা সীমারেখায় দাঁড়িয়ে থাকে এক দশমিক ছয় এক আট। খুব বেশি ডিসিপ্লিন মানে মৃত্যু, পাথর। খুব বেশি কেয়স মানে ধ্বংস, বিস্ফোরণ। এই দুটোর মাঝখানের যে সরু সুতোয় জীবন হেঁটে চলে, সেটাই হল গোল্ডেন রেশিও। আমাদের ঘরের কোণে যে মাকড়সাটা জাল বোনে, তাকে কে জ্যামিতি শিখিয়েছে? মাকড়সার জালের ওই স্পাইরাল নকশাটা কিন্তু শুধুই শিকার ধরার জন্য নয়। ওই বিশেষ জ্যামিতির জন্যই যখন কোনো পোকা এসে জালে ধাক্কা মারে, তখন জালটা ছিঁড়ে যায় না, বরং স্প্রিংয়ের মতো সেই ধাক্কাটা সামলে নেয় বা শক অ্যাবজর্ব করে। আর একটা মজার জিনিস খেয়াল করেছেন? লিলি ফুল হোক বা জবা, বেশিরভাগ ফুলের পাপড়ির সংখ্যা ফিবোনাচি নম্বর হয়, তিনটে, পাঁচটা, আটটা বা তেরোটা পাপড়ি। এটা কিন্তু শুধুই দেখার জন্য নয়, এই বিন্যাসের ফলে ফুলের উপর একটা পারফেক্ট হেলিপ্যাড বা ল্যান্ডিং প্ল্যাটফর্ম তৈরি হয়, যাতে মৌমাছিরা এসে সহজেই বসতে পারে এবং মধু খেতে পারে। দেখতে সুন্দর হওয়ার পাশাপাশি এটা বিজনেস স্ট্র্যাটেজিও বটে। আচ্ছা, নিজের কানের দিকে কখনো ভালো করে তাকিয়েছেন আয়নায়? কানের বাইরের ভাঁজ থেকে ভেতরের ককলিয়া পর্যন্ত পুরোটাই একটা পারফেক্ট স্পাইরাল। এই গোল্ডেন রেশিও আছে বলেই বাইরের আওয়াজটা ওই প্যাঁচ দিয়ে মসৃণভাবে ভেতরে ঢোকে আর আমরা পরিষ্কার শুনতে পাই। মানে বুঝলেন তো, শুধু দেখতে সুন্দর নয়, এক দশমিক ছয় এক আট আমাদের শুনতেও সাহায্য করে। আর একটা দারুণ তথ্য দিই। এমআরআই স্ক্যানে দেখা গেছে, আমরা যখন গোল্ডেন রেশিও মেনে তৈরি কোনো ছবি বা দৃশ্য দেখি, তখন আমাদের ব্রেনের রিওয়ার্ড সেন্টার জ্বলে ওঠে। মানে পছন্দের বিরিয়ানি দেখলে যে শান্তিটা পান বা লটারি জিতলে যে ডোপামিন ক্ষরণ হয়, ঠিক সেই একই কেমিক্যাল রিলিজ হয় ফিবোনাচি প্যাটার্ন দেখলে। প্রকৃতি আমাদের হার্ডওয়্যারে এমনভাবেই প্রোগ্রামিং করে রেখেছে যাতে আমরা এই জ্যামিতি দেখলেই প্রেমে পড়ে যাই।
তাহলে এই সব কিছু কি নির্দেশ করছে? রজার পেনরোজ বলেছিলেন তিনটে জগৎ আছে, ফিজিক্যাল মানে বস্তু, মেন্টাল মানে মন, আর ম্যাথমেটিক্যাল মানে গণিত। গোল্ডেন রেশিও একমাত্র চাবি যা এই তিনটে দরজাই খুলতে পারে। ম্যাক্স টেগমার্কের মতো বিজ্ঞানীরা তো বলেই দিয়েছেন, আমাদের মহাবিশ্বটা আসলে গণিত দিয়ে তৈরি নয়, মহাবিশ্বটাই একটা গণিত। আমরা হয়তো কোনো এক বিশাল কোডিংয়ের অংশ, মেট্রিক্স সিনেমার মতো। এক দশমিক ছয় এক আট হল সেই সোর্স কোডের সিগনেচার যা প্রমাণ করে এই জগৎটা র্যান্ডাম নয়, পরের বার যখন দীঘার ঝড়ে ঢেউয়ের আছড়ে পড়া দেখবেন কিংবা নিজের হাতের শিরা উপশিরার জালের দিকে তাকাবেন, মনে রাখবেন, আপনি বিশৃঙ্খল নন। আপনি এবং ওই গ্যালাক্সি দুজনেই একই অঙ্কের সূত্রে বাঁধা। জীবন হয়তো র্যান্ডম নয়, জীবন হয়তো শুধুই গুনতে জানে, আর সে গোনে এক এক দুই তিন পাঁচ আট।